রাতে মাত্র একবার ব্যবহার করেই আপনার ত্বক থেকে দাদ, চুলকানি এবং সকল প্রকার চর্মরোগ দূর করে নিন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনি আপনার ত্বক থেকে দাদ, চুলকানি এবং সব রকমের চর্মরোগ দূর করে ফেলতে পারবেন। শুধুমাত্র দুইটি উপাদান দিয়েই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। ফ্রেন্ডস, দাদ একটি ছোঁয়াচে রোগ, তাই দাদের চিকিৎসা না করলে সেটা বাড়ির অন্যান্য লোকজনেরও হতে পারে। আর এই সমস্যা সমাধান করার জন্য অনেকেই অনেক ধরনের ঔষধ বা মলম ব্যবহার করেও ভালো ফল পান না। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপাদানের সাহায্যে কিভাবে দাদ এবং চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটি নিতে হবে। এবার এতে আমি নেব এক চামচ কর্পূর। ফ্রেন্ডস, কর্পূর দাঁত, চুলকানি এবং চর্মরোগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এবার আমি এতে অ্যাড করব এক চামচ জনসন বেবি অয়েল। তবে আপনি চাইলে জনসন অয়েলের পরিবর্তে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটাকে তৈরি করে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনার দাঁত বা চর্মরোগ আক্রান্ত স্থানকে পানির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। পানি দিয়ে পরিষ্কার করার পর তা শুকনো কাপড় দিয়ে মুছে নিন এবং এই মিশ্রণটির সাহায্যে আপনার আক্রান্ত স্থানে পাঁচ মিনিট মাসাজ করুন। ফ্রেন্ডস, আপনার যদি কোনো প্রকার চর্মরোগ হয়ে থাকে তাহলে অবশ্যই সেই স্থানকে ভালো করে পরিষ্কার রাখতে হবে এবং কোনোভাবেই সেই স্থানে নখ দিয়ে চুলকাবেন না, কারণ সেখানে থাকা রস বা জীবাণু ত্বকের অন্য স্থানে লেগে গিয়ে সেখানেও চর্মরোগের সমস্যা হতে পারে। তাই পরিষ্কারের বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন। তবে কখনোই কাটা বা ক্ষতস্থানে কর্পূর ব্যবহার করবেন না। নিয়মিত কিছুদিন এইভাবে এই মিশ্রণটিকে ব্যবহার করলে আপনার ত্বক থেকে খুব দ্রুত দাদ, চুলকানি এবং চর্মরোগ দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার ত্বকে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।